নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন আবারও একটি নতুন ভিডিও শুরু করি। আজকের ভিডিওটি হলো সমুদ্র মন্থন কেন হয়েছিল এবং বিষ্ণুর মাথায় ঘোড়ার মস্তক কেন লাগানো হয়েছিল। সমুদ্র মন্থন কেন হয়েছিল? সমুদ্র মন্থন কথাটির সঙ্গে আমরা সবাই পরিচিত, কিন্তু কারা কেন সমুদ্র মন্থন করেছিল জেনে নিন সমুদ্র মন্থনের আসল কারণ। দুর্বাসা মুনির অভিশাপে দেবতারা যখন তাদের অমরত্ন হারিয়ে ফেলে তখন অসুররা দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। দেবতারা তখন ভয়ে ভীত হয়ে বাঁচার জন্য ব্রহ্মার কাছে ছুটে গিয়েছিলেন। ব্রহ্মা বিষ্ণুর নিকট যেতে বললেন। শ্রী বিষ্ণু দেবতাদের পরামর্শ দিলেন, দুধ সাগর মন্থন করলে অমৃত উঠবে, সেই অমৃত পান করলে আবার তোমরা অমরত্ন লাভ করবে। অমরত্ন লাভের আশায় অসুররাও সমুদ্র মন্থন করতে রাজি হলেন। মান্দারা পর্বতকে দণ্ডায়মান লাঠি, নাগা, বাসুকী নাগকে দড়ি হিসেবে বয় বাহার করা হলো। সাপের মাথার দিক ধরলেন অসুররা আর লেজের দিকে ধরলেন দেবতারা। সমুদ্র মন্থনকালে মান্দারা পর্বত নিচের দিকে ডুবতে লাগল। এই পর্বতকে জাগিয়ে রাখতে বিষ্ণুর কূর্ম অবতার এগিয়ে এসে পর্বতের তলদেশে অবস্থান করলেন। আবার শুরু হলো মন্থন প্রক্রিয়া। মন্থন ক্রিয়ার প্রথমে উঠল হলাহল বিষ বাসুকী নাগের মাথা থেকে। এই বিষ সমুদ্রের জল ও অমৃতকে বিষাক্ত করতে পারে। এই ভয়ে শিব সমস্ত বিষ তার কণ্ঠে ধারণ করলেন। শিবের কণ্ঠ নীল বর্ণ হল, এই জন্য শিবের অপর নাম নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় অনেক বিস্ময়কর জিনিস উত্থিত হল। চন্দ্র, পারিজাত, ঐরাবত, কামধেনু, মদিরা, কল্পবৃক্ষ, অপ্সরা, পক্ষীরাজ, ঘোড়া, দেবী লক্ষ্মী, পাঞ্চজন্য, বিভিন্ন রত্ন, ধন্বন্তরী এবং অমৃত। এবার শ্রীবিষ্ণুর মাথা কেটে ঘোড়ার মাথা লাগানোর পিছনের রহস্যটি জানব। শ্রীবিষ্ণুর মাথা কেটে ঘোড়ার মাথা লাগানোর ঘটনাটি হয়গ্রীব অবতারের সাথে সম্পর্কিত। পুরাণ অনুযায়ী বিষ্ণু হয়গ্রীব রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং এটি একটি বিশেষ ঘটনা যা জ্ঞান ও প্রজ্ঞা রক্ষার সঙ্গে জড়িত। এই ঘটনার পেছনের পৌরাণিক কাহিনীটি হল, একবার মধু ও কৈটভ নামে দুই অসুর বেদ চুরি করে নিয়ে যান। তখন বিষ্ণু হয়গ্রীব রূপে আবির্ভূত হয়ে তাদের বধ করেন এবং বেদ ফিরিয়ে আনেন। এই ঘটনার পূর্বে বিষ্ণু ব্রহ্মার কাছে তার মাথা হারানোর অভিশাপ দিয়েছিলেন এবং সেই কারণেই তার মাথা কেটে গিয়েছিল। এরপর ব্রহ্মা বিষ্ণুর মস্তকের স্থানে ঘোড়ার মাথা প্রতিস্থাপন করেন। তাই হয়গ্রীব হলেন বিষ্ণুর সেই অবতার যার মস্তক ঘোড়ার মতো। এই অবতারের মূল তাৎপর্য হল জ্ঞান ও প্রজ্ঞা এবং সত্যের পুনরুদ্ধার করা। হয়গ্রীব দেবতাকে জ্ঞান ও বিদ্যার দেবতা হিসেবেও পুজো করা হয়।